এত রাতে ফাহিম কি করে? ফাহিম, রিয়াদ ওরা হচ্ছে কাজ করতেছে। আমাদের এই বিল্ডিংটা পুরোটাই আমার, এই বিল্ডিং এর একটা ফ্লোরে আমার স্টাফরা থাকে। ওকে, এত রাতে ফাহিম বুদ্ধি করতেছে কিভাবে তোর মারে বিয়ে করবে। ফকিনের বাচ্চা, এত মানে থার্ড ক্লাস মার্কা কমেন্ট করে, এত থার্ড ক্লাস মার্কা কমেন্ট করে এরা। ফাহিমের বুদ্ধি করতেছে তোর মার সাথে কিভাবে বিয়ে দিব।
হ্যাঁ।
এখানে এই বিল্ডিং এ রাতের বেলা না হলে আমাদের কতগুলো স্টাফ থাকে রিয়াদ? চারতলায়
প্রায় চল্লিশ জন।
চল্লিশ জনের উপরে স্টাফ থাকে আমাদের বিল্ডিং এ, মানে রাতে নাইট স্টে করে এখানে, এখানে থাকে, নাইট স্টে করে এখানে চল্লিশ জনের উপরে, সিকিউরিটি, ড্রাইভার,
এখানে আছে ধরেন আরো পাঁচজন, ছয়জন।
হ্যাঁ প্রায় অলমোস্ট পঞ্চাশ জনের মানুষ মতো মানুষ এই বিল্ডিং এ থাকে রাতের বেলা, আমার staff. Okay, so third class মার্কা বস্তি মার্কা কমেন্ট করলে এরকম বস্তি মার্কা রিপ্লাই দিব, বেয়াদব কোথাকার।